Oh my God!
Hello বন্ধুরা, আপনি কি জানেন আমাদের এই সূর্য, যার আলো ছাড়া এক মুহূর্ত পৃথিবী টিকে থাকতে পারতো না, সেই সূর্য একদিন মরে যাবে? হ্যাঁ, এটা শুনতে অবিশ্বাস্য মনে হলেও বিজ্ঞান বলছে সূর্যেরও এক্সপায়ারি ডেট আছে। বর্তমানে সূর্যের বয়স প্রায় 4.6 বিলিয়ন বছর, আর বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন এই দৈত্যাকার আগুনের গোলকের মোট আয়ু প্রায় 10 বিলিয়ন বছর, অর্থাৎ আছে আর মাত্র 5 বিলিয়ন, অর্থাৎ 500 কোটি বছর। কিন্তু প্রশ্ন হলো, সূর্য কিভাবে মারা যাবে? কেন সে একদিন red giant এ পরিণত হবে? চলুন সহজভাবে বুঝে নিই। সূর্য আসলে একটা গ্যাসের বিশাল বল, যার বেশিরভাগ হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এর ভেতরে চলতে থাকে নিউক্লিয়ার ফিউশন, মানে হাইড্রোজেন গ্যাস মিলেমিশে হিলিয়াম তৈরি করে, আর তখনই প্রচণ্ড শক্তি উৎপন্ন হয়। এই শক্তি আমাদের আলো আর তাপ দেয়, কিন্তু চিরকাল তো ফিউশন চলতে পারে না, তাই না? একসময় সূর্যের হাইড্রোজেন ফুরিয়ে যাবে, তখন সূর্য নিজের কেন্দ্রে হিলিয়াম জমাতে থাকবে, আর এই চাপ এতটাই বেড়ে যাবে যে সূর্য তার বাইরের স্তরগুলো ফাঁপিয়ে তুলবে, যার ফলে সূর্য বিশাল আকার ধারণ করবে আর পরিণত হবে এক ভয়ঙ্কর রূপে, red giant. এই red giant তখন এত বড় হয়ে যাবে যে বুধ, শুক্র, এমনকি পৃথিবীও তার মধ্যে ঢুকে পুড়ে ছাই হয়ে যাবে। চিন্তা করুন, তখন পৃথিবীতে থাকবে না গাছ, নদী, পাহাড় কিংবা মানুষ, সব গলে যাবে সূর্যের আগুনে। যদি মানুষ ততদিন অন্য গ্রহে বা গ্যালাক্সিতে পৌঁছাতে না পারে, তাহলে আমাদের সভ্যতার শেষ পাতা লেখা হয়ে যাবে সূর্যের হাতে। অবশেষে সূর্য পরিণত হবে হোয়াইট ডর্ফে, আর সূর্য তখন আর আলো দেবে না, শুধু একটা নিস্তেজ স্মৃতি হয়ে থাকবে। ভাবুন তো, আপনি এখন যে সূর্যের আলোয় হাঁটছেন, খেলছেন, হাসছেন, একদিন সেই আলোই বন্ধ হয়ে যাবে চিরতরে। প্রশ্ন একটাই, সূর্য মরার আগে মানব সভ্যতা কি নিজেকে বাঁচাতে পারবে? আপনি কি মনে করেন মানুষ কি সেই red giant সূর্যকে এড়িয়ে বাঁচতে পারবে? কমেন্ট করে জানান, আর ভিডিওটা শেয়ার করুন আপনার বন্ধুদের সাথেও, যাতে করে ওনারাও জানতে পারেন যে সূর্যেরও এক্সপায়ারি ডেট আছে। So thanks for watching, take care, bye bye.